আজকে সীমাদির ভিডিওটা নিশ্চয়ই তোমরা সবাই দেখেছো। একচল্লিশ বা বিয়াল্লিশ মিনিটের একটা ভিডিও হয়েছে। হ্যাঁ, আমি তো দেখেছি অবশ্য। অনেক কিছু সেখান থেকে কন্টেন্ট পেয়েছো, অনেক কিছু, সেই সম্পর্কিত সব কিছু সব বিস্তারে আলোচনা করব আজকে, তার জন্যই এখনকার ভিডিও। সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। তোমরা অভূতপূর্ব আমাকে ভালোবাসা দিচ্ছ গত দুটো ভিডিওতে, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাই হোক, যেই কথাগুলো আমি এখন বলতে বসলাম, হ্যাঁ ম্যাডামের সম্পর্কেই কথাগুলো বলবো, কারণ এখন তো হট টপিক ম্যাডাম। ম্যাডাম নিজেই আমাদেরকে কন্টেন্ট দিয়ে দিয়েছেন, তাই না? আশা করি ম্যাডামের এক্ষেত্রে খারাপ লাগবে না, কারণ ম্যাডাম নিজেও চান ম্যাডামকে নিয়ে controversy হোক। কারণ ম্যাডাম নিজেই বলেছে যে নেগেটিভ ভিউয়ার্স বা নেগেটিভ ক্রিয়েটার যদি না থাকে তাহলে ম্যাডাম প্রশ্নের উত্তর দেবেন কি করে? একদম ম্যাডামকে নিয়ে অনেক পজিটিভ ভিডিও করেছি, না হলে একটা দুটো নেগেটিভভাবেই করলাম, কিন্তু এমনভাবে ভিডিওটা করব বা এমনভাবে করেছি কোথাও মনে হয় শালীনতাকে উল্লঙ্ঘন করিনি এবং কোথাও ম্যাডামকে কোনো রকমের খারাপ ল্যাঙ্গুয়েজ দিয়ে ম্যাডামকে অ্যাটাক করিনি। যতদূর সম্ভব অত্যন্ত সম্ভ্রমের সাথে, অত্যন্ত ভদ্রতার সাথে ভিডিওগুলো করেছি এবং আগামী দিনেও আমি সেইভাবেই ভিডিওগুলো করব, ঠিক আছে? কারণ ম্যাডাম সত্যি আমাদের কাছে একজন রেসপেক্টেড মানুষ, তার সম্মানের কথা আমাদের ভাবতেই হবে। তার ওই ডেজিগনেশন হোক বা তার যে পদক্ষেপ হোক, সমস্ত কিছুকেই আমাদের কি করতে হবে, অবশ্যই তার মর্যাদা দিতে হবে। সেক্ষেত্রে হ্যাঁ, হতেই পারে একটা মনোমালিন্য বা বিরোধিতা বা কন্টেন্টের খাতিরে সেক্ষেত্রে হয়তো বা কোনো রকমের মানে মান অভিমান, তাই বলে মানুষটাকে আমি কোনো রকমের ছোট কথা, খারাপ কথা বলতে পারবো না, কারণ সেটা আমি পারবো না। ম্যাডাম যতই কিছু হোক, মানে ম্যাডামের সাথে যতই আমাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে ভুল বোঝাবুঝি যতই কিছু হোক, আমার সেই শালীনতা নেই। আর আমি সত্যিই ম্যাডামকেও খুব পছন্দ করি, খুব ভালোবাসি মানুষটাকে, কিন্তু এখনকার ম্যাডামকে না আমি ঠিকঠাক চিনতে পারছি না। এখনকার ম্যাডামকে আমি ঠিকঠাক চিনতে পারছি না।
এবার কেন বলবে চিনতে পারছো না মামুন? ম্যাডাম সন্দীপকে ক্লায়েন্ট হিসাবে দেখেন, অবশ্যই খুব ভালো ব্যাপার। এবং কিসের জন্য ম্যাডামের আজকে এই জার্নি? জার্নিটা হচ্ছে কৃষাণু মিত্রের জন্য। কৃষাণু মিত্র যাতে করে তার বাবার কাছেই থাকুক, এই ধরনের একটা মানে ই নিয়ে, কেস নিয়ে উনি এখানে অবতীর্ণ হয়েছেন। অবশ্যই আমরাও চাই যে কৃষাণু তার বাবার কাছে থাকুক, কারণ তার মা তো তাকে একদমই সন্তান বলে মনেই করে না। বাচ্চার জন্মদিনে একটা কমিউনিটি পোস্ট দেয় না, বাচ্চার শরীর খারাপের সময় একটা কমিউনিটি দিয়ে বাচ্চাটার মানে সম্পর্কে জানতে চায় না। শুধু তার মধ্যে ভনিতা, শুধু তার মধ্যে মেকিপানা। যখন সে বাড়ি থেকে বেরিয়ে গেল তখনও তার বাচ্চাটাকে নিয়ে যাওয়ার ক্ষেত্রে তার মধ্যে কোনো ইচ্ছা বা আগ্রহ বা বাচ্চাটাকে দেখতে যাওয়ার মনের মধ্যে যে একটা খিদে, সেগুলো আমরা দেখিনি। কিন্তু সন্দীপ এত কিছু সমস্যার হবার পরেও সন্দীপ কিন্তু বাচ্চাটাকে খুব সুন্দরভাবে টেক কেয়ার করছে এবং বাচ্চাটাও খুব সুন্দরভাবে পুরো পরিবারটার সাথে, মিত্র পরিবারটার সাথে পুরোপুরি অঙ্গাঙ্গিভাবে অ্যাটাচড হয়ে গেছে। এবং তার জন্যই চাই যে বাচ্চাটা ওই বাড়িতে থাকুক এবং এর জন্যই সঙ্গীতা ম্যাডামকে সাপোর্ট করা, যে সঙ্গীতা ম্যাডাম যে কাজটা করছেন সে কাজটা যথেষ্ট ঠিকঠাক করছেন এবং তার জন্যই ম্যাডামকে সাপোর্ট করা। তাহলে আজকে তোমরা আমাকে জিজ্ঞাসা করতে পারো, সঙ্গীতা ম্যাডামকে ভালোবাসো, সঙ্গীতা ম্যাডামকে সাপোর্ট করো, তাহলেও কেন সঙ্গীতা ম্যাডামের বিরুদ্ধে গিয়ে কেন আজকে এই সমস্ত ভিডিওগুলো করছো? দেখো, যদি কোনো রকম কারোর কোনো রকমের ভুল দেখি বা কারোর অন্যায়ের মধ্যে কোনো রকমের, মানে অন্যায় না সরি, কারোর কোনো রকমের কাজের মধ্যে যদি অসঙ্গতি দেখি, তাহলে তো বলতেই হবে। এবং কি বাবা মায়ের ভুল হলেও বাবা মাকে সেইভাবে বোঝাতে হবে। আজকে আমার যে ভিডিও সেটা কিন্তু অবশ্যই ম্যাডামকে বোঝানোর মতো করে ভিডিও। এখানে কিন্তু আমি ম্যাডামকে অসম্মান করছি না, ম্যাডামকে বুঝিয়ে আমি ভিডিওটা করছি, যাতে করে ম্যাডাম ব্যাপারগুলো নিয়ে ভাবুন, চিন্তা করুন যে ম্যাডাম এই ব্যাপারগুলো ঠিক করছেন না, ম্যাডামের সাথে অ্যাটলিস্ট এই সম মানে সমস্ত কিছু যায় না, তার জন্যই আমার আজকের এই সমস্তগুলো ভিডিও। যাই হোক, এবার মোদ্দা কথাতে আসি, অনেক কথা হয়ে গেছে। ম্যাডামকে কেউ একটা কথা বলেছিল ম্যাডামের লাইভেই, ম্যাডামও সেই লাইভের উত্তর দিয়েছেন, ম্যাডাম আপনি সন্দীপের জন্য একটা ভালো মেয়ে খুঁজে দিন। ম্যাডাম প্রচণ্ড পরিমাণে রেগে উঠলেন, টপ করেই রেগে উঠে বললেন, কেন আমি কি এই কাজ করতে এসেছি? আপনি আমাকে ভালো মতো চেনেন না, আপনি আমার ভালো মতো কাজকে জানেন না, তার জন্য এইভাবে কথা বলছেন, ফার্দার এইভাবে কথাবার্তা বলবেন না। একদম ম্যাডাম, এর জন্যই তো আপনি সঙ্গীতা ম্যাডাম, এর জন্যই তো আপনি হিউম্যান রাইটের অ্যাক্টিভিস্ট, এই জন্যই তো আপনি মানবাধিকার কর্মী, এর জন্যই তো আপনাকে আমরা ভালোবাসি। আপনার এই দৃঢ়তা, আপনার কর্মপথ মানে ক্ষেত্রে সাফল্য, বুদ্ধিমত্তা, সমস্ত কিছুকেই আমরা তার জন্যই ভালোবাসি। কিন্তু আজকে আপনি কি বলছেন যখন সবাই সন্দীপের ওই সিক্রেট রুমটার ব্যাপার নিয়ে কথা বলছে, তখন আপনি সেইখানটায় কি সুন্দরভাবে প্রলেপ লাগিয়ে বলছেন, কেন সন্দীপ কেন তার সিক্রেট রুমটাকে দেখাবে, কেন সন্দীপের মাথাটাতে কি খারাপ হয়ে গেছে? সন্দীপ একজন ভ্লগার, আপনি ভুলে যাচ্ছেন ম্যাডাম, সন্দীপ একজন ভ্লগার। সন্দীপের জীবনটাই বা সন্দীপের লাইফস্টাইলের মধ্যে সন্দীপের বাড়ি ঘর, তারপরে হচ্ছে তার জমি জমা, বাবা মা, সন্তান, সমস্ত কিছু তার ভ্লগের পার্ট, ভ্লগের পার্ট। অনেকেই এখানটায় বিরোধিতা করেছিল সন্দীপের বাচ্চাটাকে কেন দেখানো হচ্ছে। সেক্ষেত্রে তখন কি হয়েছিল, বলা হয়েছিল সন্দীপের বাচ্চাটাও সন্দীপের ব্লগের একটা পার্ট। অবশ্যই সেখানে যেমন সন্দীপ তার মা বাবার কাজকর্ম দেখাচ্ছে, সেখানে তার সন্তানের কাজকর্ম দেখাচ্ছে, কোন ঘরে কি কি কাজ করছে, কোন ঘরে ঝাড়ু দিচ্ছে, বিছানা তুলছে, তারপরে কথা হচ্ছে সোফার চাদর ঠিক করছে, তো সেক্ষেত্রে সে সব ঘর দেখাচ্ছে। একটা মাত্র ব্যতিক্রম, একটা মাত্র ব্যতিক্রমী ঘর ছাড়া, সেটার নাম দেওয়া হয়েছে কি সিক্রেট রুম, যেটা নিয়ে সবাই কথা তুলছে। এবং সন্দীপ নিজেও বলেছিল হ্যাঁ একদিন সে দেখাবে। আজকে কেন সেই দিনটা আসছে না যে এখন সন্দীপ দুধ কা দুধ আর পানি কা পানি করে দিক ওই সিক্রেট রুমটা দেখিয়ে দিয়ে, যেখানে ঝিউ বলে বা ঝিমি বলে কেউ নেই। যেই প্রশ্নটা সবাই করছে, যেই প্রশ্নটা সবাই করছে, আজকে আপনি একটা মেয়ের হয়ে দাঁড়িয়ে পড়ছেন। হ্যাঁ, আপনার মনে হচ্ছে মেয়েটা খুব অসহায়, মেয়েটা অমুক, মেয়েটা তমুক, খুব অসহায়, কিন্তু আমরা কিন্তু মেয়েটা সম্পর্কে ইন ডিটেলস কিছুই জানি না, তো সুতরাং তার পাশে দাঁড়াবো কেন? কিন্তু যখন এই মানে কি বলবো, এই মনু ঝনু কনু এসে বলছে, তখন ওকে আপনি পাগলা ছাগলা অমুক তমুক তার বিরুদ্ধে কেস দেবেন, এইভাবে কথা তুলছেন, কারণ সে সিক্রেট রুমের কথা বলেছে, সিক্রেট রুমের কথা বলেছে। দুজনই আমাদের কাছে আননোন, যেমন করে এই ঝিউ আননোন একজন মহিলা, তেমন করে মনু ঝনুও কিন্তু আমাদের কাছে আননোন ব্যক্তি, আননোন ব্যক্তি। এই মনু ঝনু অ্যালিগেশন লাগাচ্ছে, মনু ঝনু অ্যালিগেশন লাগাচ্ছে, এবং এই মেয়েটিও সেই ক্ষেত্রে অ্যালিগেশনের পরবর্তীকালে দেখা গেছে এই ঝুম মানে ইসের ক্ষেত্রে মনু ঝনুর এগেনস্টেও অ্যালিগেশন লাগিয়েছে, তার নিজেকে সাফাই দেওয়ার জন্য, তার নিজেকে মানে পরিষ্কারভাবে ক্লিন চিট দেওয়ার জন্য। সেখানটায় আপনি মেয়েটির হয়ে দাঁড়িয়ে পড়ছেন, অথচ আপনি কি করছেন, আপনি মনু ঝনুকে কেসের আওতায় বাঁধবেন বলছেন। আপনার মনে হয় না যে এটা আপনার ঠিক কথা বলা হয়নি?
যেখানে আমরা দুজনের সম্পর্কই জানি না, আর দুজনই যদি কথা হয়, যদি মনু ঝনুকে আমরা আইনের আওতায় বাঁধি যে সে হচ্ছে দুশ্চরিত্র, সে একটি মেয়েকে আট বছর ধরে ভোগ করেছে, এই রকম ধরে, বা সে তাকে এখানটা সোশ্যাল মিডিয়ায় মলেস্ট করছে, খারাপ কিছু করেছে, হ্যাঁ তিনবার চারবার তাকে অ্যাবর্ট করিয়েছে। আরে বাবা, এক হাতে তো কখনো তালি বাজে না, না এক দু হাত লাগে তালিটা বাজানোর জন্য। যদি মনু ঝনু এই দোষে দুষ্ট হয়, তাহলে ঝিউ বা ঝিমি কেন সেই একই দোষে দুষ্ট হবে না? আপনি সেইটা আগে ক্লিয়ার করুন ম্যাম। এই মেয়েটিও তো একদম সাদা সূত্রা গঙ্গাজল বা সাফ গঙ্গাজল সূত্র নয় যে উপর থেকে পড়েছে দেবী পুরোপুরি পরিষ্কার চরিত্রের, তা তো নয়। সে তার স্বামীকে ডিভোর্স দিয়ে চলে এসেছে, সেই ঘরেও পনেরো ষোলো বছরের একটি মেয়ে আছে, যুবতী একটি মেয়ে আছে। তারপরে কি করেছে, এই মানে মনু ঝনু কনুর সাথে আট বছরে একটা লিভ ইন সম্পর্কে থেকেছে, সেখানেও বাচ্চা নষ্ট করেছে, তারপরেও আবার আরেকটি পুরুষের সাথে করেছে, তারপরে এসে এখন আবার সন্দীপের গলায় ঝুলেছে। আপনি এই মেয়েটাকে পরিষ্কারভাবে ক্লিন চিট দিয়ে দিচ্ছেন, মেয়েটা একদম প্রচণ্ড ভালো মেয়েটা, এখানে মানে মনু ঝনু তাকে খারাপ করার চেষ্টা করেছে, অমুক করার চেষ্টা করেছে, আপনি মেয়েটিকে ক্লিন চিট দিয়ে দিচ্ছেন, কিন্তু কাকে ক্লিন চিটটা দিতে পারছেন না? কেন? মনু ঝনুকে। কারণ মনু ঝনু এখানটায় এসে বলে দিয়েছে যে সন্দীপ তার প্রেমিকাকে তার নিজের সিক্রেট রুমে আটকে রেখে দিয়েছে। যদি এত বড় এলিগেশন আসে কারোর সম্পর্কে, আর কেউ যদি সেখানে কোনো রকমের দোষ না করে থাকে, তাহলে সিক্রেট রুমটা ওপেন করতে অসুবিধা কোথায়? এটাই তো বুঝতে পারছি না, এটাই তো ম্যাম বুঝতে পারছি না যে আপনি সিক্রেট রুমটা কেন খুলে দিতে বলছেন না। এবার পরিষ্কারভাবে আসি যেই কথাটা আমি বলতে চাইছি। আজকে আপনি কি করে রেখেছেন? একশো চুয়াল্লিশ ধারা জারি করে রেখেছেন সন্দীপ মিত্রের বাড়ির চারপাশে, যাতে করে সন্দীপ মিত্রের বাড়ির চারপাশে কেউ না যেতে পারে। তার ক্ল্যারিফিকেশান হিসাবে আপনি কি বলেছেন? কারণ চাইল্ড কমিশন থেকে যাতে করে বাচ্চাকে কেউ তুলে না নিয়ে যেতে পারে, বা তার সন্দীপ মিত্রের এক্স ওয়াইফ এক্স ওয়াইফ যে কিনা বাচ্চাটাকে নিয়ে একটা গেম খেলার চেষ্টা করছে, বাচ্চাটাকে যেন যেন তেন প্রকারে ওখান থেকে বের করে না নিয়ে আসতে পারে, তার জন্য একশো চুয়াল্লিশ ধারা আপনি জারি করেছেন। সত্যি তাই? এর বাইরে আর কোনো উদ্দেশ্য নেই আপনার?
ম্যাডাম, এতটাও কিন্তু এখানকার ক্রিয়েটার বা ভিউয়ার্সরা বোকা নয় যেই ব্যাপারগুলো কিন্তু বুঝতে পারবে না। যেটা কিন্তু আপনি ভাবছেন এখানে সবাই বোকা, একমাত্র আপনিই হচ্ছে আইনের মানে একজন মানে কর্মী যে কিনা আইনের মারফতে সবাইকে প্যাচে ফেলে দেবেন, কেউ কিচ্ছু বুঝবে না, যদি কেউ কিছু বলে তখন তাকে অমুক করবেন তমুক করবেন, এইভাবে আপনি বলেন। কিন্তু পরিষ্কার কথা হচ্ছে এটাই, ওই সিক্রেট রুমে কে আছে যেখানে মানে দুর্ভেদ্য ওই রুমে যাতে করে কেউ প্রবেশ করতে না পারে, তার জন্যই আপনি একটা পরীক্ষা দিয়ে রেখেছেন একশো চুয়াল্লিশ নাম্বার ধারার মাধ্যমে। একদম এই কথাটা একদম সবার কাছে জলের মতো পরিষ্কার ম্যাম। আপনি কেন একশো চুয়াল্লিশ ধারা জারি করে সীমাদির যাওয়াটাও আটকে রেখে দিয়েছেন? যদি যেন তেন প্রকারে কোনো ফাঁক ফোকর দিয়ে যদি সীমাদিও পৌঁছে গিয়ে ওই ঝিউকে যদি ধরে ফেলে সিক্রেট রুমে, তার জন্যই আপনি কি করে দিয়েছেন? একশো চুয়াল্লিশ ধারা জারি করে পুরো বাড়িটার চারপাশ থেকে পরীক্ষা বা প্রাচীর চীনের দেওয়ালের মতো তৈরি করে রেখে দিয়েছেন। কি ম্যাম, ঠিক ধরতে পারলাম তো? একদম, এটা সবাই ধরতে পেরে গেছে ম্যাম, সবাই ধরতে পেরে গেছে একদম। আমি সীমাদির মানে ভিডিওতে শুনে না আমি সত্যি অবাক হয়ে গেলাম, অবাক হয়ে গেলাম। আজকে ম্যাম সন্দীপকে ক্লায়েন্ট হিসাবে ভাবেন, অবশ্যই ক্লায়েন্ট হিসাবে ভাবেন, ওর ভালো চান, ও ভালো থাকুক, ভবিষ্যতে ও এগিয়ে যাক। আমাদের জন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমরা যারা যারা ওকে খারাপ কথা বলছি তার জন্য নাকি ওকে সুইসাইডের পথেও হাঁটতে হবে। একমাত্র ওয়ান অ্যান্ড অনলি ভাবে কে সন্দীপের হয়ে, যাতে করে সন্দীপ ভালো থাকে? ম্যাম, আমাদের ম্যাডাম শুধুমাত্র ভাবেন, তার জন্যই তার জন্যই একটা তিন চারটে পুরুষকে দিয়ে খাওয়া, টপ টু বটম পুরোপুরি নোংরা, হ্যাঁ, সবার সাথে শুয়ে পড়তে পারে, এই রকম একটি মহিলার সাথে সন্দীপকে জড়িয়ে দেওয়া হয়েছে যাতে করে সন্দীপেরও বাঁচার অধিকার আছে এই বলে তার জীবনটাকে সুরক্ষিত করা হয়েছে। এই ধরনের একটি মেয়েকে সন্দীপের পিএ বানিয়ে দিয়ে। কি ম্যাম, ঠিক ধরেছি তো? আমি জানি আপনি ভালোই বুঝতে পারছেন যে আমি জায়গাগুলো ঠিক ধরছি। মানে আমার সত্যি কিচ্ছু বলার নেই। আপনি সন্দীপকে এই ভালোবাসেন, এই আপনি ওকে ক্লায়েন্ট মনে করে এই ওর ভালো চান, এই রকমের একটা মেয়েকে আপনি গুছিয়ে দিয়ে সেখানে ওর ভালো ভবিষ্যৎটা তৈরি করছেন।
জাস্ট কিছু বলার নেই ম্যাম, জাস্ট কিছু বলার নেই। এই রকম একটা মেয়ে সন্দীপের জীবনে সুন্দর ভবিষ্যৎ গড়ে দেবে, সুন্দর ভবিষ্যৎ। এই রকম মেয়েই তো সন্দীপ উপযুক্ত পাওয়ার জন্য, এর থেকে তো বেটার কাউকে ডিজার্ভ করে না। সেই জন্যই আপনাকে লাইভে বলতে হয়েছিল, হ্যাঁ আপনারা এমন ধোয়া তুলসী পাতা গঙ্গা জলের মতো মেয়ে খুঁজে এনে দিন না, সেই রকম খুঁজতে আপনি অপারগ বলেই কি এই রকম ঝিউয়ের মতো একটা চরিত্রহীন বেবুসকে আপনি সন্দীপের জীবন সঙ্গিনী করতে চান? আর তার জন্যই কি ওকে পিএ বা পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসাবে নিয়ে এসেছেন? আর চাইছেন ওর সাথে রিলস করুক, দুজনেই একই সাথে একই গানের ওপরে রিলস করছে, এইগুলোই আপনি চাইছেন? হ্যাঁ দেখুন, আপনি ওর ভবিষ্যৎটা সুন্দর করতে গিয়ে কোথাও আপনার মনে হচ্ছে না সত্যি আপনি ওর ভবিষ্যৎটা নরকের দিকে নিয়ে যাচ্ছেন, নরকগামী করে তুলছেন সন্দীপকে? অতিরিক্ত ভালোবাসা এবং অতিরিক্ত পজিটিভনেস থেকে আপনার এরকম জিনিসটা হচ্ছে। সবাইকে মাঠ ময়দান থেকে সাফা করে দিয়ে, পরিষ্কার করে দিয়ে একমাত্র আপনি দেখাচ্ছেন, একমাত্র ওয়ান অ্যান্ড অনলি আপনি সন্দীপকে ভালোবাসেন, আপনি ওর ব্যাপারটায় ভাবছেন, আপনি ওর মানে লিগাল অ্যাডভাইজার হিসাবে ভাবছেন। কিন্তু লিগাল অ্যাডভাইজার তো কারোর জীবনের মানে লাইফ পার্টনার খুঁজে দেওয়ার জন্য তো কাজ করে না বলে যতদূর আমি জানি। লয়ের এই একটু একটু আধটু যদি বুঝে থাকি, তাই না? কিন্তু আপনি সেই জায়গাটাই করছেন। আর এখন তো মানে পুরো দু মানে দুধ কা দুধ পানি কা পানি, মানে বলতে পরিষ্কার হয়ে গেল। এই যে সন্দীপ সীমাদিকে এ ধরনের কথাবার্তা বলে ভিডিও করেছে বা আমাদের সম্পর্কে বলেছে, তার ছবি থাম্বনেলে যেন হ্যাঁ ইউজ না করি, তার বাড়ির কারোর ছবি বা ভিডিও ক্লিপিং যেন ইউজ না করি, এইগুলোর মধ্যে তো এখন পরিষ্কার বোঝা যাচ্ছে, পরিষ্কারভাবে আপনার ওয়ান অ্যান্ড অনলি আপনারই হাত আছে। তার জন্যই না আপনাকে ধন্যবাদ জানিয়েছে ফোন করে। অবশ্য সেখানে মানে এই ব্যাপারটা নিয়েও আমার মানে অনেক ধোঁয়াশা আছে যে সত্যিই কি ও ফোন করেছিল। সত্যি ম্যাম কি বলবো, মানে আপনি নিজেকে না মানে খিল্লির পাত্র করে তুলছেন, যেটা সত্যিই আমার ভালো লাগছে না আজকে। মানে এই যে এইভাবে ভিডিওগুলো করা না, আপনাকে কিছু বলা মানে আমার সত্যিই মনে কিন্তু আমি হার্ট হচ্ছি, আঘাত পাচ্ছি। কারণ ম্যাডামের সাথে আমার সাথে ফোনে কথা হয়েছে বা অমুক হয়েছে, ম্যাডাম আমাকে যথেষ্ট আমাকে ব্লেস করেছেন, যথেষ্ট, যেগুলো আমি ভুলতে পারবো না, যেগুলো আমি ভুলতে পারবো না। ম্যাডাম আমার ভালো চান, আমি সত্যিই ম্যাডামকে, ম্যাডামের ভালো চাই। আমি চাই ম্যাডামের সব কিছুর দিক দিয়ে ভালো হোক, ম্যাডাম ভালো থাকুন। কিন্তু কোথাও না ম্যাডামের এই ব্যাপারগুলোকে মেনে নিতে পারছি না, তার জন্যই এইগুলো ভিডিওতে বলতে আসছি বা বলছি। জানি না কেসের আওতার মধ্যে পড়বো কি না, যদি পড়ি তাহলে দেখা যাবে। কিন্তু এগুলো বলার পরেও একটা কথা বলবো ম্যাম, আপনি প্লিজ যে ব্যাপারগুলো করছেন বা বলছেন বা কমিউনিটি পোস্ট বা লাইভ করে বলছেন, যেগুলো করছেন, একবার প্লিজ ভেবে দেখুন যে ব্যাপারগুলো কি আপনি ঠিক করছেন। আমার জাস্ট এইটুকুই বলার। controversy আপনাকে নিয়ে করতে চাইছি না, কিন্তু ওই আপনি controversy ছুড়ে দিচ্ছেন, তার জন্য সেইগুলোকে নিয়ে বলতে বাধ্য হচ্ছি। আমি চাই আপনি এগুলো নিয়ে ভাবুন যে আপনি ভুল করছেন। আর কিছু বলার নেই। ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকেও অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.